আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারিতা একটা ভিডিও করতেছি, আশা করি সবাই দেখবেন, দেখলে আপনার উপকার হবে আর বিস্তারিত জানতে পারবেন। এটা সবচেয়ে পুষ্টিকর খাবার তালিকা করা হয়েছে, যে পুষ্টিবিজ্ঞানীরা সবচেয়ে পুষ্টিকর যে খাবার তালিকা করছে, এই তালিকার মধ্যে এই কাঠবাদামটা আছে। এটা হলো কাঠবাদাম। সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করার জন্য এই কাঠবাদাম খাবার তালিকা রাখবেন, আপনারা দেখবেন সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। যাদের স্মৃতিশক্তিটা দুর্বল, মানে ভুলে যান অনেক কিছু, মানে মনে রাখতে পারেন না, দিন দিন স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, আপনার স্মৃতিশক্তি বাড়ার জন্য কাঠবাদাম খুবই উপকার। দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বাড়াবে যদি কাঠবাদাম খান। শুধু স্মৃতিশক্তি বাড়ায় না, অনেকে হাড় খেয়ে যায় ক্যালসিয়ামের অভাবের কারণে, হাড়কে শক্ত মজবুত করে এবং ক্যালসিয়ামের সহজে ঘাটতিটা পূরণ করতে পারবেন যদি এই কাঠবাদাম খাবার তালিকা রাখেন। যারা দুর্বল অনুভব করে, শরীর দুর্বল লাগে, শরীর নিঃশক্তি লাগে, ক্লান্ত লাগে, বোরিং লাগে, এই বোরিং দুর্বলতা দূর করার জন্য, শক্তি বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে এই কাঠবাদাম। এবং শুধু কাঠবাদাম শক্তি বৃদ্ধি করে না, আপনার দিন দিন স্মৃতিশক্তিটা বাড়াবে, হার্টের জন্য খুবই ভালো এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সার হতে দেয় না শরীরে, এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে। এবং অনেকে দেখবেন বিশেষ করে খাবার খেলে হজম করতে পারে না, বদ হজম হয়, পেটে শব্দ হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, গ্যাস হয়, এরকম সমস্যা সহজে দূর করে, হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে কাঠবাদাম। অনেকে দেখা যায় সুন্দর হওয়ার জন্য কত দামি দামি ক্রিম ইউজ করে, আপনার স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ায় এই কাঠবাদাম। খাবার তালিকা রাখবেন, এই স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালা হতে দেয় না এবং সবসময় সুস্থ রাখার জন্য খুবই হেলদি একটা খাবার নাম হলো কাঠবাদাম। এটা অনেক কীভাবে খাবেন অনেকে প্রশ্ন করতে পারেন। কাঠবাদাম অনেকভাবে খাওয়া যায়, সবচেয়ে ভালো কাজ করে দুইটা ভাবে, আমি দুইটা ভাবে বলতাছি, এইভাবে খেলে সবচেয়ে বেশি কাজ করে। এক নম্বর হলো এরকম চারটা পাঁচটা কাঠবাদাম আপনারা পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে চিবাই চিবাই খাবেন আর পানি খাবেন। এইভাবে খেলে সবচেয়ে ভালো কাজ করে এবং সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আরেকভাবে খাওয়া যায়, এরকম কাঠবাদাম নিয়ে আপনারা চারটা পাঁচটা সাতটা কাঠবাদাম নিয়ে পাউডার করে মধুর সাথে মিশিয়ে খান, এইভাবে খেলেও ভালো কাজ করে। তবে আপনার সুবিধা যেভাবে ভালো হয় এইভাবে খাবেন। যাদের ডায়াবেটিস আছে তারা মধুর সাথে মিশিয়ে খাইয়েন না, চিবাই চিবাই খাবেন। এইভাবে খেলে উপকার পাবেন ইনশাল্লাহ।